আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি ঢাকায় চলে যাচ্ছি। ঢাকায় চলে যাওয়ার কারণে মনে করেন আম্মু যে পুটলা পুটলি বাঁধবে, সেই কারণে সেইগুলো গোছাচ্ছে। এখন আমরা আমাদের সবজি বাগানে যাব। সবজি বাগান থেকে যতগুলো সবজি আছে সব হাপুস হুপুস করে নিয়ে চলে আসবো। আমার আম্মাই গেট খুলছে, এটা আমার ভাই। দাঁড়াও দাঁড়াও, আমি ধরছি। এটা খোদা রে।
এটা আপাতত এটার সাথে বানতেন নে রাইত বান বান ওই খুঁটিটার সাথে করে বান।
এ রাই দাই, রাই দাই। এই যে এ হচ্ছে বাহুবলী।
তোর বাপের কাজ না, আমি বারবার কলাম হবে না।
এমনই একটা পেস্ট আর ব্রাশ কিনতে পারিস না?
ওই বাঁশের সাথে বান,
কই দড়ি কই?
বাঁশের সাথে এটা বান। ওই যে দিলাম তুলির হাত,
একটা
এই মাসের সাথে
হ্যাঁ বাঁশের সাথে আরাম করে বেঁধে তো
হাতের এসে।
ও কি পিঁপড়ে মনে। আমি আর
কয় বের কর কলাম এর যাওয়া যায় পাগল।
তো শাউরির বাড়ি এক বাঁশ গাছ দিয়ে আসতে পারেন না? ও মা, ছিঁড়ে যাবে না।
এটা শুনে এসে
আর কাটা কেন এত? ওই এইগুলো কেটে দিলে তো ভালোই হয়, বিসি আর পড়তে পারে না।
এই
ওই পাশে ফেলে দাও।
ওই
তো গাইস, এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছ ভেঙে পড়ে আছে, পানির জ্বালায় মরা মরা অবস্থা। আমি একটু ছায়ায় দাঁড়াই। এটা থানকুনি গাছ না আম্মু? এই যে কি গাছ এটা?
ও আকন্দ গাছ, ওই যে গায়ে মাই মানছি ব্যথা হয় না,
আকন্দ। ও দেখাটা ইয়ে,
বেগুন বলবো। এই যে একটা এসব
একটা বেগুন পেয়েছি, পচে গেছে।
ও না বলতে কি
গাইস পচা বেগুন দেখেন
এই দেখো কি গিয়েছে
পেকে গেছে। থাক থাক থাক, কাটার দরকার নেই, থাক। একটা মাত্র বেগুন পেয়েছি গাইস।
এই গাছ
তুমি পেয়েছো?
সব কি হলো।
আল্লাহ, পেয়েছি, টাকা পাইছি, 2 টাকা পাইছি, 2 টাকা পাইছি।
ও বাবা,
এ টাকা দিয়ে অনেক কিছু খাওয়া যাবে। তা আমার কাছ থেকে এখন 2 টাকাও নেই।
এই গাছে ঝাল পেকে গিয়ে।
পাকা ঝাল কটা মরিচ দিয়ে দাও, 4-5টা মতো। নিচে আছে না
হ্যাঁ আছে, ওই বাগানেও আছে।
মরিচ। ওরে গরম রে, ওরে হাল্লা।
আমি এর উপর থেকে পুঁইশাক কাটবে আম্মু। আম্মু দেখেন মেসলি সব, এ কি পরিমাণ মেসলি। আমি মেসলি অনেক বেশি পছন্দ করি গাইস, দেখুন কি পরিমাণ মেসলিগুলো ধরছে। তা আম্মু এই যে আবার দিছে, তো এটা আমি এই যে এর ভিতরে রাখলাম। আম্মু এই যে মেসলি কাটছে। আমি কয়টা মরিচ তুললাম এই গাছের থেকে। এই যে মরিচ মেলায় হে
হলো ঝাল দেখা ভেঙে গেছে।
মরিচ গাছ মেলা করে লাগাই ফেলতে পারো না, এই জায়গাটা তো উঁচু, গরম এই কি বলে বৃষ্টির সময় তো মরিচ বিক্রি করা যায়।
কিটা নিয়ে আসছে? পাগল বুঝিস কিছু?
কেউ একটু করে দেয় না। আমি এসে তোমার একটু করে দিতে চাইলাম, এবার কিন্তু রোদিতে এর মধ্যে যাওয়াই যাচ্ছে না।
সে দড়ি কান
এটা পেয়ারা গাছটা আছে। আম্মু এই যে এগুলো সাইজ করে করে দিচ্ছে, তো সুন্দর করে সাইজ করে এগুলো আলাদা করে বাঁধবা, তাই তো?
এইগুলো পানি পানির নিচে থুয়াস
পানি নিচে ভারী হয়ে যাবে আম্মু।
না, ওই একটু তাজা হোক তারপরে।
আর বোন লুচি বানিয়েছে। তা আমরা এখন আমাদের আর একটা বাগানে চলে যাচ্ছি। তো এই বাগান থেকে কি কি নেওয়া হবে আম্মু?
তুমি নিবা কি? কি টমেটো নেবো?
টমেটো নেব আমি। আমি টমেটো সালাদ খাইতে সব কিছু, কিন্তু মাঝখানে টমেটো সব আমার নানিকে দিয়ে দিয়েছে। মানে মরিচ তোল তো,
আরে ঝাল তো মানে
টমেটো তো তেমন একটা নেই।
মানে
ও মাই গড গাইস, টমেটো দেখো ওই যে নিচেই, অত জোরে জোরে ফেলে নাম।
নষ্ট হয়ে গেছে।
বড় তা সেদিন তোলা হয়েছে,
আর খাচ্ছি নিচ্ছে যে
একটু যদি পানি দেওয়া হয়তো।
তাহলে টমেটো গুলো এত ইয়ে হতো না, নষ্ট হতো
আচ্ছা দিয়ে দিছেন তো মধু, এনে 2 টাকা দিলাম তোর পানি দেওয়ার জন্য, খেসেন। তুমি মরিচ গাছে একটু পানি দিন।
না। তোলো ঝালগুলো তোলো।
গড মাই গড, মরিচ দেখুন গাইস কি পরিমাণ মরিচ। আমি তো অন্ধকারে হাতই দেখতে পাই না।
কি কাঁচাটা দিলে না পাকাটা তোলো?
ও মাই গড, মরিচ পড়ে পড়ে রয়েছে কেন আম্মু? মরিচ এর নিচে মেলা মরিচ পড়ে রয়েছে।
হ্যাঁ পানি আমি ভরে যাচ্ছে।
ওরে খোদা, মনি একটু পানি দিছেন তো মনে। তুমি তাহলে এবার মেলা কিছু এনে দিবেন।
ঢাকা নিবা নিবা।
এই মরিচ গাছটা প্রায় মৃত প্রায় অবস্থা, এটাতেও কিন্তু মরিচ আছে প্রচুর। এগুলো কারেন্ট ঝাল। এটা হচ্ছে আমাদের বিখ্যাত লেবু গাছ, লেবু টুটু টুটু লেবু। আমি বেশি দেওয়ার দরকার নেই, আমি যে কিনবা নেই, জাস্ট আজকে ওই গরম হয়ে গিয়ে গাবলা। ও ও ওইখানে একটু বেড়া দিয়ে দেওয়া লাগবে, বুঝছো আম্মু? আমার না এটা ইয়ে কাকে নিয়ে দাঁড়াতো মধু। এই যে আমাদের কোনো কত জিনিস নেই, কোনো গোশ নেই, আমার গায়ে কোনো গোশ নেই, আমার কাকির গায়ে একটু গোশ থল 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 খাই গোশ পাই পারেন না কাকি,
নিল সেটা ফেলাই খেয়েও খাইল না।
কারণ
মাছ হলে খায়,
দেখা মা।
মাছ না হলে খায় না। মাছ নেই তাই খায় না,
একটু পানির অভাবে দেখেন কি অবস্থা গাছের। দেখুন এই গাছটা বিক্রি করে আমি একটা ডায়মন্ডের নাক ফুল কিন্তু আমার মা শেষ করে দিয়েছে একদম।
লাগে না
নিম গাছ, নিম গাছ,
নিম ভূত, নিম গাছ নাই।
নিম ভূত না। আমাদের মুরগিটা খাওয়া হয়ে গেছে।